রুটি একদিন বানাবেন আর এক মাস বসে বসে খাবেন, বিষয়টা শুনতে কি ইন্টারেস্টিং তাই না? হ্যাঁ, আজকে কিন্তু আমি আপনাদেরকে করে দেখাবো অনেকগুলো রুটি একসাথে আর বলে দিব কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন যাবত। তাহলে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি একদম কড়াই ভর্তি পানি দিয়ে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ আর সামান্য তেল অ্যাড করে দিয়েছি। এবার আমি এতে অ্যাড করে দিয়েছি প্রায় আট কাপের মতো আটা। আমি কিন্তু ময়দা ইউজ করিনি, আমি আটা ইউজ করেছি। যখন পানিটা ভালোভাবে উতরানো শুরু করবে তখনই আমি এতে আটাগুলো অ্যাড করে দিয়েছি। এবার ভালোভাবে আমি পানির সাথে আটাগুলোর ডোটাকে মিক্স করে নিব। এই সময় কিন্তু আমার কাছে মনে হয়েছে যে পানির মাত্রাটা একটু বেশি, তাই আমি আরও এক কাপ আটা এখানে অ্যাড করে দিয়েছিলাম। এই অবস্থাতে আপনারা আটা অ্যাড করতে পারবেন, জাস্ট আপনার বুঝতে হবে পানির সাথে আটাটা যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা এই পর্যায়ে চাইলে একটু আটা হাতে নিয়ে মথে দেখতে পারেন যে আপনার ডোটা কি পারফেক্ট হয়েছে নাকি। যদি আপনার মনে হয় এই পর্যায়ে আপনার ডোতে আরেকটু আটা অ্যাড করতে হবে, তাহলে আপনি চাইলে কিন্তু এই গরম অবস্থাতে আটাটা দিয়ে দিতে পারবেন। তাহলে পানির সাথে আটা অ্যাবজর্ব হয়ে ডোটা একদমই পারফেক্ট হয়ে যাবে, নরম থলথলে হবে না। একটা পারফেক্ট do তৈরি করতে এই ট্রিক্সটা আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। আটার কাইটা এখন কিন্তু অনেকটাই গরম, অর্থাৎ হাত দিলে কিন্তু আপনার হাতটা একটু হালকা জ্বলে উঠবে। এই পর্যায়ে আপনি হালকা হালকা পানি দিয়ে মথতে শুরু করবেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ট্রিক্সটা কিন্তু আমি আমার মায়ের থেকে শিখেছি। উনি আমাকে এটা শিখিয়েছিলেন যে কিভাবে এত দ্রুত দ্রুত আপনার এই আটার কাইটা মথতে হবে। যখন দেখবেন কাইটা ঠিক এই পর্যায়ে এসেছে তখন আপনি এতে অ্যাড করে দিবেন তেল। তেল দিয়েও সেম আবারও কিছুক্ষণ আপনি মথে নেবেন। এতে হবে কি আপনার রুটিটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত নরম থাকবে এবং যে রুটির আশপাশটা ফেটে যাবে না। যতই দেরি হোক না কেন রুটির টেক্সচারটা একদমই পারফেক্ট থাকবে। না হয় দেখা যায় রুটিটা সকালে বানালাম, দুপুর গড়াতে না গড়াতে শক্ত হয়ে যায়, কিন্তু এইটা একদমই হবে না এই রুটির ক্ষেত্রে। আপনি যদি আমার যে বলা ট্রিক্সগুলো ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার রুটিটা হবে একদমই পারফেক্ট। বানানোর এক পর্যায়ে আপনি নিজেই বুঝতে পারবেন যে রুটিটা কতটা পারফেক্ট হয়েছে। এবার আপনি আপনার পছন্দ মতো লেচি কেটে নেবেন। আমি এভাবে করে লেচি কেটে নিচ্ছি, তাহলে দেখা যায় সবগুলো রুটির সাইজ কিন্তু সমান হয়। সো আপনারা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। দেন একটা একটা রুটিকে আমি ভালোভাবে মথে নিয়ে বেলে নিচ্ছি। এগুলো আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, জাস্ট আপনি করে নেবেন। দেন আমি পাশে একটি তাওয়া মোটামুটি হাই ফ্লেমেই রেখেছিলাম। একটা একটা রুটিকে আমি সর্বোচ্চ দশ সেকেন্ড করে রাখছি আর উল্টে পাল্টে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখার সুবিধার্থে আমি কিন্তু এখানে না কেটে সুন্দরভাবে দেখাচ্ছি। একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। সর্বোচ্চ আমি দশ সেকেন্ড করে কিন্তু এপিট ওপিট উল্টে নিচ্ছি। এর অতিরিক্ত করতে যাবে না, তাহলে কিন্তু ওভার কুকড হয়ে যাবে। এই ট্রিক্সটা ফলো করার কারণে হবে কি, আপনার রুটির মাঝামাঝি কোনো প্লাস্টিক দিতে হবে না, এমনিতেই রেখে দিবেন, আপনার রুটি একটার সাথে একটা একদমই লাগবে না ইনশাল্লাহ। প্রতিবার রুটি সেঁকার পরে একবার করে একটা কোনো সুতির কাপড় দিয়ে ভালো করে তাওয়াটা মুছে নেবেন, তাহলে দেখা যাবে কোনো প্রকার ডাস্ট নেক্সট রুটিতে কিন্তু একদমই লাগবে না, রুটিটা একদম ফ্রেশ থাকবে। সবগুলো রুটি ছাঁকার পরে ফ্যানের নিচে সবগুলোকে দশ মিনিটের জন্য ঠান্ডা হতে রাখবেন, কারণ আপনি যদি একসাথে গরম গরম রুটিগুলোকে ডিপে রেখে দেন তাহলে কিন্তু রুটিগুলো জলীয় বাষ্পের কারণে একটু কেমন যেন হয়ে যাবে। সো অবশ্যই আপনার একটু ঠান্ডা করে নিতে হবে, বেশিক্ষণ তো না, পাঁচ দশ মিনিট দিলে কিন্তু দেখবেন রুটিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। যখন রুটি ঠান্ডা হয়ে যাবে তখন সবগুলোকে একসাথে করে একটা এয়ারটাইট বক্সে রাখবেন। সো এয়ারটাইট বক্সে রাখার আগে আপনি অবশ্যই এই ক্লিনজ ওয়ার্পগুলো ইউজ করবেন। যদি আপনার বাসায় ক্লিনজ ওয়ার্প না থাকে, আচ্ছা কোনো সমস্যা নেই, আপনি চাইলে কোনো প্লাস্টিক, একটু বড় কোনো পলি ব্যাগ এগুলো ইউজ করতে পারবেন। এটার দেওয়ার মানে হচ্ছে লাস্ট যে রুটিটা বাঁচবে সেটা যেন আপনি খুব ইজিলি তুলতে পারেন। আপনার পাশে যদি এমন এয়ারটাইট রুটি বক্সগুলো না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনি চাইলে একটু বড় সাইজের কন্টেনার ইউজ করতে পারবেন। ওখানেও সেম একই ক্লিনজ ওয়ার্পগুলো দিয়ে রুটিগুলো রেখে জাস্ট বন্ধ করে রেখে দিবেন। মেন কথা হচ্ছে যেন একটু বাতাস বন্দি টাইপের একটা কোনো কন্টেনার হয়, এইটাই আপনি মেক শিওর করে নেবেন, that's it. এবার আপনি ডিপে রেখে দিবেন। আমি একটা জিনিস বুঝতে পেরেছি, ডিপ থেকে যখন আমি বের করেছিলাম সকালবেলায়, এটা হচ্ছে প্রথম দিনের অবস্থা, পুরো বরফে জমে গিয়েছে। সো আমি এটা কিন্তু সাথে সাথে ছেঁকতে পারিনি, because ছেঁকবো কিভাবে, এটা তো একদমই বরফের সাথে লেগে গিয়েছে। সো এক ঘন্টার মতো রেখে দিয়েছি, দেখছি না তারপরেও হচ্ছে না কাজ। দেন আমি দুই ঘন্টা পর এটা যখন খুললাম তখন দেখলাম হ্যাঁ মোটামুটি একটু খুলে আসছে। নেক্সট ডে আমি সকালে একদম ভোরের দিকে একবার বের করে রেখেছিলাম, যেই না আমি আটটা নয়টার দিকে ছেঁকতে গেলাম তখন দেখি আমার রুটিগুলো এত সুন্দরভাবে উঠে উঠে যাচ্ছে। সো যেটা আমি বুঝলাম, আপনি ডিপ থেকে যদি বের করেন দুই তিন ঘন্টা পরেই ছেঁকতে পারবেন। সো একটু আর্লি যদি বের করে রাখেন তাহলে আপনি ছেঁকতে সুবিধা হবে, না হয় কিন্তু ওয়েট করতে হবে। অর্থাৎ নয়টায় আপনার রুটি লাগবে, আপনি যদি নয়টা বাজে বের করেন তাহলে কিন্তু হবে না, আপনার অবশ্যই ছটা বা আপনি সাতটা করে বের করে রাখতে পারেন। আর শীতকাল হলে কিন্তু আমার কাছে মনে হয় একটু সময় লাগতে পারে, গরমকালে হয়তো তার থেকে একটু কম সময় লাগতে পারে। ওয়েদারের বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, ডিপের বিষয়টা তো বলে দিলাম। এখন যদি আপনি বলেন যে এয়ারটাইট করে আপনি নর্মালে রাখবেন তাহলেও কিন্তু আপনি সপ্তাহখানেক একদম সুন্দরভাবে খেতে পারবেন। ঠিক আছে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।